তা আমাদের ঠাকুরমশাই অনুমতি দিল, চান টান করে আমরা রেডি হয়ে চলে এসেছি সবাই মিলে, ভাই বোন সব। মাও চান করে চলে এসছে। আমরা এখন সব কাজে বসবো। এদিকে ব্রাহ্মণের সব গোছ গাছ চলছে, ওরা সব গুছাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সব গোছ গাছ চলছে দেখো,
আচ্ছা, এটা ফল বানান গো, একটা ফল বানাতে হবে, তুমি বানায় না,
ফল বানাতে হবে। আচ্ছা,
তোমার ওই একে দিয়ে বানিয়ে নাও।
সোনুকে দিয়ে, সোনু রে, সোনুকে চানটা করে ফেলার দরকার মা, একটা ফল বানাতে হবে।
আমার শাখাটা নিয়ে যাও তো।
আর এইদিকে আমাদের সব রান্না চলছে।
তু হাত লাগছে কেন? পাতলা জিনিস।
অভ্যাস অভ্যাস।
তুমি রাখবে এটা আমাকে দাও।
হ্যাঁ দেখো শিখাচ্ছে, হেল্পারকে শিখাচ্ছে না বৌদি? এই দেখো, হ্যাঁ বেটা ছেলেরই আর আমাদেরই বলো একরকম হয় বলো বৌদি।
না, বেগুন ভাজা বলছে, বেগুন কাল হবে না, ওরকমই থাকবে।
হুম হুম, তোমাদের অভ্যাস হয়ে গেছে, অভ্যাস।
অভ্যাস 14 বছর বাড়িতে বাড়িতে না অভ্যাস হয়েছে
হুম হুম। আর ওইদিকে আমাদের আর এক বৌমনি, কি হচ্ছে বৌমনি? ভাতের জোগাড় গুজি নাও, আঁচলটা গুজি নাও।
না। না না,
ওখানে হচ্ছে ভাতের জোগাড়। তো এখানে হবে এই যে গীতা পাঠ, এই জায়গাটায় বসে গীতা পাঠ হবে, ঠিক আছে। গীতা পাঠের এখানে আয়োজন করা হয়েছে এখানে।
আরেকটা ফুল দিয়ে বলেন, এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরুবে নমঃ। আরেকটা ফুল দিয়ে বলেন, এতে গন্ধপুষ্পে নম শ্রী বিষ্ণুবে নমঃ। দিয়ে দেন। আরেকটা ফুল দিয়ে বলেন, এতে গন্ধপুষ্পে আদিত্য দেব সর্বণ্য শ্রী গুরুদেব নমো নমঃ।
এই ফুল দেওয়ার এই আবার ফুল দেওয়ার সময়।
একটা ফুল দিয়ে পূজা করো।
আবার দিয়েছেন দেখো।
ওইখান থেকে একটা ফুল এতে গন্ধপুষ্পে শ্রী গুরুদেব নমঃ। একটা ফুল দেন।
আচ্ছা, এবার হাত দিয়ে প্রণাম করো। অজ্ঞান জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরা মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডল মণ্ডলকারং ব্যক্ত। আচ্ছা, এইবার জ্যাঠামশাইকে একটা প্রণাম করা হয়, জেঠা জেঠিমা মাকে একটা প্রণাম করে চলে যাও, দিয়ে অনুমতি চেয়ে
মাকে মাকে মা মাকে ওই
তাম্রধার হেম গর্ভ তিলভ্যৈ নমঃ। জলের ছিটা দিয়ে দাও। হ্যাঁ, আবার নি বলো। এতস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য তাম্রধার হেমগর্ভ তিলভ্যৈ নমঃ। জলের ছিটা আরেকবার। নমো নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি অনুকম্পায় মাং ভক্তাং গৃহান্নাং দিবাকরং নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ওইখানটায় দিয়ে দাও।
ওম
হ্যাঁ।
তাই ভগবান কি বলছেন, অর্জুন কি বলছেন, গীতা পাঠ শুনুন। ওম
ঠাকুর ছেড়ে কোথায়
দাদা অন্যে চাপহব সুরা
নমো শ্রী বিষ্ণু। এবার হাতটা ধুয়ে ফেলো। এবার জোরহাত করে ঠাকুর মশাই মন্ত্র বলবে।
বলে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর সূচি শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বতি মাধব সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নমো পাপোহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি শ্রী বিষ্ণু নমো নারায়ণ হরি।
মদত্তে তত্ত্ব জীবিতা নানাশস্ত্র উপহরণা সর্বে যুদ্ধ বিশারদা অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং কৃতমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমার জন্য প্রাণত্যাগে কৃত সংকল্প শল্য এবং কৃতবর্মা প্রভৃতি অন্যান্য বহু বীর আছেন। তাহারা সকলেই নানাবিধ অস্ত্র শস্ত্রধারী এবং যুদ্ধে নিপুণ। আমাদের এই সৈন্য সংখ্যা অধিক, বিশেষত ভীষ্ম ইহাকে সকল প্রকারে রক্ষা করিতেছেন। আর পাণ্ডবদের এই সৈন্য সংখ্যা অল্প এবং ভীষ্ম ইহাকে রক্ষা করিতেছেন।
বাম হাত দিয়ে কলার পাতাটা স্পর্শ করো, বাম হাত দিয়ে এরকম কলার পাতাটা, ওই পাতাটা যেটা ভুজি দিয়েছে, যেটা হ্যাঁ, জলের ছিটা দে, ওই যে কুশ দিয়ে জলের ছিটা।
অয়নেষু চ সর্বেষু যথাভাগম্বস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্ত সর্ব।
এত সময় সাচ্ছাদন সবস্ত্র তৈজসধার ভোজ্যায় নমঃ। এবার একটা ফুল, ওইখান থেকে একটা ফুল নেন।
আমার সৈন্য সংখ্যা 11 অক্ষৌহিণী, অধিকন্ত ভীষ্ম ইহাকে রক্ষা করিতেছেন।
এতে গন্ধ পুষ্পে এত সময় সভোজ্য ধার শস্য সব ভোজ্যায় নমঃ।
আর পাণ্ডবদের সৈন্য সংখ্যা 7 অক্ষৌহিণী, ভীম ইহাকে রক্ষা করিতেছে।
দিয়ে দাও। আবার দুটো ফুল দিয়ে বলো। এতে গন্ধ পুষ্পে এত দধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ।
সুতরাং নিশ্চয় আমাদের জয় হইবে।
ওই বাবার ছবির উদ্দেশ্যে দিয়ে দাও।
কেহ কেহ এই শ্লোকের অন্য রূপ প্রভু বলেন,
আর একটা ফুল দিয়ে বলো। এত প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। দিদা ছবির সামনে।
আপনারা সকলেই আমাদের ব্যূহের সকল পথে নিজ নিজ নির্দিষ্ট স্থানে অবস্থান করিয়া ভীষ্মকে সকল দিক হইতে রক্ষা করিতে থাকুন।
আচ্ছা, আবার একটা ফুল নিয়ে বলো। বিষ্ণুরাম, জলের মধ্যে চুপড়ি ধরো। বিষ্ণুরাম তৎসৎ ফাল্গুন মাসে ভাস্করে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথ কাশ্যপ ও গোত্রস্য, তোমার নাম বলো।
দস্যু সংজননয়ং হর্ষং কুরু বিদ্যা পিতামহ।
দেব্বা বর্মণ্য মৎ পিতৃদেব কাশ্যপ গোত্রস্য প্রেতস্য
সিংহনাদং বিনোদস্য শঙ্খং দত্তক সদা বিগণ।
রমেশচন্দ্র বিশ্বাস দেব বর্মণ্য ইহ লোক পরিত্যাজ স্বর্গলোক গমনার্থং ইদম সচ্ছাদন ভোজ্য তন্তুসুধার অন্নং প্রজাপতির দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং সম্প্রদানি।
ততো শঙ্খাশ্চ দেবশ্চ পুনর্বানক মুখা সহসৈস্থাবহত সশব্দশ্চ ভব। ততো শতার্ষে যুক্তি মহতি চন্দনে স্থিত মাধব পাণ্ডবাশ্চৈব দিব্য শঙ্খং প্রবুদ্ধত।
কি হলো, আবার তুলছি কেন?
তখন প্রতাপশালী কুরুবংশের প্রধান পিতামহ ভীষ্ম দুর্যোধনের আনন্দ জন্মাইতে থাকিয়া উচ্চ সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও। ডান হাতের বুড়ো আঙুলটা স্পর্শ করো, ডান হাতের বুড়ো আঙুলটা এরকম ভাবে স্পর্শ করো, ওই গামছার উপরে। হ্যাঁ, তুই বলো সুপক্ষিত মস্ত, হাত জোর করে বলো, হাত জোর করে এবার ছেড়ে দাও। তুই বলো শ্রী বিষ্ণু প্রণাত, দুই ডান হাতে হাত জোর করে বলবা নম কিরীটাং পুণ্ডরী কাক্ষ সর্বপাপ যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে।
তাহার পর বাদ্য বাদকেরা শঙ্খ ভেড়ি প্রণবানক এবং গোমতী প্রভৃতি বাদ্য সহসা বাজাইতে লাগিল। তখন সেই শব্দ ভীষণ হইয়া উঠিল।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পঞ্চজন হৃষীকেশং দেবদত্ত ধনঞ্জয় পণ্ডং দত্তক মহাশঙ্খং ভীম কর্ণাবিকদর অনন্ত বিজয়ং রাজা কুন্তীর পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা।
দেখুন, কুরুক্ষেত্রের মাঠ যুদ্ধের জন্য সেজে উঠছে আস্তে আস্তে এবং যুদ্ধের জন্য শঙ্খের ধ্বনি পড়ছে কুরুক্ষেত্রের মাঠে।
নম পিতৃচরণেভ্যై নমঃ, নম পিতামহ চরণেভ্যై নমঃ, নম প্রপিতা চরণেভ্যৈ নমো নমঃ। হাঁটু গড়ি প্রণাম করেন।
স্বয়ং ভগবান শঙ্খের ধ্বনি দিচ্ছেন কুরুক্ষেত্রের মাঠে। তাই কৃষ্ণ পঞ্চজনক নামক শঙ্খ বাজাচ্ছেন।
আচ্ছা, যারা ভোজ্য দান করবে তারা সকলেই বসতে পারবে। ভোজ্য দান যারা করবা,
অর্জুন নকুল অর্জুন দেবদত্ত নামক শঙ্খ বাজাচ্ছেন। প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাং বাচ পার্থ পশ্যেতাং সমবেতাং কুরুমেতি।
নম শ্রী বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষ স অভ্যন্তর সূচি।
সঞ্জয় বলিলেন, হে ভরত নন্দন, হে ভরত নন্দন,
শ্রী বিষ্ণু নম নারায়ণ
পাড়ার কাকাকে বলে এসছে
ধৃতরাষ্ট্র,
নম
এরা।
অর্জুন এইরূপে বলিলে কৃষ্ণ উভয় পক্ষে সৈন্যদের মধ্যস্থানে ভীষ্ম, দ্রোণ এবং অন্য সকল রাজার সম্মুখে উৎকৃষ্ট রথখানিকে স্থাপন করিয়া অর্জুনকে বলিলেন, এই সমবেত কৌরব সৈন্যগণকে দর্শন করো।
মাধব মাধব বাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু নম মাধব নম মাধব নম মাধব নম পাপোহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
পাণ্ডবগণ এবং কৌরবগণ উভয়েই ভরত বংশজাত বলিয়া যে কোনো বংশকে বুঝাইবে।
শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি, শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি, শ্রী বিষ্ণু নম নারায়ণ হরি।
এখানে ক্রমশ বশত ধৃতরাষ্ট্রকে বুঝায়।
আচ্ছা, সকলে এবার দু চারটে করে ফুল নিয়ে নাও, সকলেই নিবা। দাও এই দাদাকে দাও, তোমার জ্যাঠাকে দাও গো। হ্যাঁ, আচ্ছা, বলবেন সকলে মিলে শ্রী বিষ্ণু বিষ্ণুর নম তৎসৎ অদ্য ফাল্গুন মাসে ভাস্করে শুক্লপক্ষে তৃতীয়াং তিথ কাশ্যপ গোত্রস্য, নিজের নিজের নাম বলেন, দেব বর্মণ্য মত।
তত্তাপস্য উত্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্য মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সুখী সমস্তথা
এইবার আপনাদের যার যা সম্পর্ক হয়, তুমি বলবা মত পিতৃদেব। আচ্ছা, তোমাদের যাদের বাবা হয় তারা সব মত পিতৃদেব।
শ্বশুরান সুহৃদয়ং চৈব সেনায়োরুভয়রূপে।
আপনি বলবেন মত মহাগুরু, বলি আপনি বলবেন মত মহাগুরু, আর আপনি বলবেন মত ভাতৃদেব, মানে ভাতৃদেব মানে ভাই, মত ভাতৃদেব। তাহলে এবার নিজের নিজের সম্পর্ক বলেন, মত নিজের নিজের সম্পর্ক বলবেন।
তখনই অর্জুন উভয় সেনার মধ্যে অবস্থিত
কি বলেন? কাশ্যপ গোত্রস্য প্রেতস্য
পিতৃপর্যায় পিতামহ পর্যায় আচার্যগণ মাতুল পর্যায় ভাতৃগণ পুত্রগণ পুত্র পর্যায় বন্ধুগণ শ্বশুরগণ এবং মিত্রগণকে যথাসম্ভব দেখিতে পাইলেন।
রমেশচন্দ্র বিশ্বাস দেব বর্মণ্য ইহলোক পরিত্যাজ স্বর্গলোক গমনার্থ ইদং সৎসাধন ভোজ্য দান কর্মণং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণ অহং সম্প্রদান।
তান সমীক্ষ কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরায়াবিষ্ট বিষেদন্যে অব্রবীৎ।
আচ্ছা, এই ফুলগুলো একজনে কুড়ি নিয়ে ছবির সামনে দিয়ে আসুন। হ্যাঁ, তুমি কি দিয়ে আসো, তোমার প্রণাম করে আগে দিয়ে আসো।
সেই অর্জুন সেই সকল বন্ধুগণ যুদ্ধের জন্য অবস্থিত দেখিয়া অত্যন্ত দয়ার্ত হইয়া বিষণ্ণ হৃদয়ে এই কথা বলিলেন।
আচ্ছা, এবার হাত জোর করে সকলেই প্রণাম করেন পিতার উদ্দেশ্যে, নিজ নিজ পিতার উদ্দেশ্যে, বাবার উদ্দেশ্যে।
অর্জুন উবাচ
আপনাদেরও বাবা গত হয়েছে, তাদের উদ্দেশ্যে প্রণাম করুন। বলুন নমো পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ পিতরে প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদা নম পিতৃচরণেভ্যই নমো নমঃ।
দৃষ্টে মান সদনং কৃষ্ণ যুযুৎসূন সমুপস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখস্থ সুরেশ্বরী।
যাদের মা জীবিত নাই তারাই শুধু প্রণাম করবে, তোমরা করবে না।
অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধ করিবার ইচ্ছায় বিশেষভাবে অবস্থিত এই বন্ধুগণকে দেখে আমার অঙ্গ সকল অবসন্ন হইতেছে এবং মুখ শুকায়া যাইতেছে।
আপনারা দাদা আর বৌদিকে বলে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি ভূরি নমস্তুতে নমস্যসি মাতৃচরণে ভৈ নমো নমঃ। এবার সকলে আলাদা, সকলেই প্রণাম করবে।
বেপতুষ্ট শরীরে মে রোমহর্ষস্য জায়তে গান্ডীবং সংসতে হস্তাত্তৈব পরিদহতে।
ভালো করে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, ওই যে তুলসী গাছ আছে, ওই তুলসী গাছটার উদ্দেশ্যে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আমার শরীরে কম্প এবং রোমাঞ্চ আবির্ভূত হইয়াছে।
নম ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হস্ত হইতে গান্ডীব ধনু পতিত হইতেছে এবং চরমদাহ উপস্থিত হইয়াছে। ন চ শ্লোক অবস্থাতুম ভমতেব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
মনের ভক্তিতে প্রণাম করুন, ভগবান শ্রীকৃষ্ণকে বলুন আপনাদের যে যা সম্পর্কে হতো উনি যেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটু ঠাঁই পায়, ওনাকে যেন আর এই পৃথিবীতে দুঃখ কষ্ট সহ্য করতে যেন আর আসতে হয় না, ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে স্থান পায়, সেই কামনা করে মনের ভক্তিতে প্রণাম করুন।
হে কেশব, আমি আর যেন দাঁড়াইয়া থাকিতে পারিতেছি না এবং আমার মন যেন ঘুরিতেছে, আর লক্ষণগুলো যেন আমি ভালো পাইতেছি না।
করি যে যা পারেন এইখানটা একটা দক্ষিণা দিবেন, আপনারা যে যা পারবেন খুশি মতো চালের ভর্জিতে দক্ষিণা দিবেন।
আমার বাম চক্ষু স্পন্দন করিতেছে, প্রতীকগুলি আমি দেখিতেছি।
আচ্ছা, এবার দাদা আপনি যান, আর দরকার নেই।
কেশব এখানে ভগবানের অনেক নাম, 108টা নাম আছে কৃষ্ণের, তাই ভগবানের কেশব নামটাও কিন্তু ভগবানের। কেশী দানবকে নিহত করেন বলিয়া তার নাম হয়েছিল কেশব।
থাক থাক,
এই বিষয়ে পুমান আর আমার
আপনি আমার বংশধর জানতেন, আমার দাদার সঙ্গে খুব সম্পর্ক ছিল অনেক বছর,
ন চ সে অনুপশ্যামি হত্যা সদনমা হবে না কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ।
বাড়িতে আসা যাওয়া হয় না।
ন চ রাজ্যং সুখানি চ
আচ্ছা কাকা, তুমি এবার আদ্য সাদ্য সাজা
কিম ন রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈ জীবিতেন বা।
করো। আচ্ছা, তোমরা এবার তিন দুই বোনে আর তুমি শুধু বোন।
হে কৃষ্ণ, যুদ্ধে।